বাংলাদেশ জামায়াতে ইসলামী রামপুর যুব বিভাগ কর্তৃক আয়োজিত শর্ট সার্কেল ক্রিকেট টুর্নামেন্ট খেলা বাবনী পূর্ব বাজার ভূমি অফিস সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল তিন ঘটিকায় উক্ত টুর্নামেন্ট খেলা উদ্বোধন করা হয়। রামপুর ইউনিয়ন যুব বিভাগ সভাপতি আব্দুর রহমান তানবীরের সভাপতিত্বে ও রামপুর ইউনিয়ন যুব বিভাগ সেক্রেটারি রবিউল হোসেন ফরহাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং রামপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা বেলায়েত হোসেন, উপজেলা জামায়াত শুরা ও কর্মপরিষদ সদস্য ইমামউদ্দিন পেয়ার, উপজেলা যুব বিভাগ সভাপতি মাওলানা নূর আলম ফয়সাল, রামপুর জামায়াত সেক্রেটারি মাস্টার জাকির হোসেন, সৌদি প্রবাসী ওমর ফারুক, বিশিষ্ট ব্যবসায়ী আবুল মঞ্জুর সোহাগ। আয়োজক কমিটির সদস্য হিসেবে উপস্থিত ছিলেন রামপুর ইউনিয়ন যুব বিভাগ সহসভাপতি হাফেজ জুনাইদ ইকবাল, বায়তুল মাল সম্পাদক রিয়াদুল ইসলাম, অফিস সম্পাদক আমানত হোসেন সাজিদ, সাহিত্য সম্পাদক বেলায়েত হোসেন ফরহাদ সহ বিভিন্ন ওয়ার্ড যুব বিভাগ দায়িত্বশীল বৃন্দ। এছাড়াও ইউনিয়ন ওয়ার্ড জামায়াত নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। উক্ত খেলায় প্রতি টিমে আট জনের অংশগ্রহণে মোট আটটি দল পরস্পর মোকাবিলা করে। ফাইনাল খেলায় দুই নং ওয়ার্ড চ্যাম্পিয়নশিপ অর্জন করে ও তিন নং ওয়ার্ড রানার্স আপ জয়লাভ করে। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী স্কোরবোর্ড ম্যানেজমেন্ট, ধারাভাষ্যকার ও স্বেচ্ছাসেবকদের মাঝে বিভিন্ন পুরস্কার তুলে দেন। চ্যাম্পিয়ন দলকে পনেরো হাজার টাকা প্রাইজ মানি ও রানার্স আপ দলকে দশ হাজার টাকা প্রাইজ মানি দেওয়া হয়।